Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রশ্নপত্রের রুপরেখা ও মানবন্টন 2024। আর আজকের বিষয় হচ্ছে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত। আমার গত দুইটি ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর বাংলা এবং ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে প্রাথমিক গণিত নিয়ে আলোচনা হচ্ছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং PDF কপিটি ডাউনলোড করে নেবেন। তো এই হচ্ছে প্রাথমিক গণিত। দেখেন সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। এখানে দেখেন দেওয়া আছে 1, 2 ও 11 নং প্রশ্ন সহ যে কোনো 9টি প্রশ্নের উত্তর বা সমস্যার সমাধান করতে হবে। দেখেন 1 নম্বরে সঠিক উত্তর বেছে নিয়ে উত্তরপত্রে লিখন 8টি, তার মধ্যে জ্যামিতি সম্পর্কিত 2টি প্রশ্ন থাকবে। এখানে 8টি প্রশ্নের মধ্যে 2টা জ্যামিতি সম্পর্কিত প্রশ্ন থাকবে। তো প্রত্যেকটা প্রশ্নের জন্য মান থাকবে হচ্ছে 2 করে, তো 8 দুগুণে 16 নাম্বার। 2 নম্বর আছে সংক্ষিপ্ত উত্তর লিখন 7টি, তার মধ্যে জ্যামিতি সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান 2, এখানে 7 দুগুণে 14 নাম্বার। দেখেন 3 থেকে 10 নাম্বার পর্যন্ত যোগ্যতা ভিত্তিক প্রশ্ন থাকবে, সেখানে 8টি সমস্যা দেওয়া হবে আর 8টি সমস্যা থেকে 6টি সমস্যার সমাধান করতে হবে। প্রতিটি সমস্যার 3টি অংশ থাকবে আর প্রতিটি সমস্যার জন্য মান থাকবে হচ্ছে দেখেন 2 যোগ 4 যোগ 4 10, গুণ হচ্ছে 6। দেখেন 6 দশে 60 নাম্বার এখানে। তারপর 11 নম্বরে রয়েছে জ্যামিতি সংক্রান্ত প্রশ্ন উত্তর, 3টি হতে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে আর সেই দুইটির জন্য 10 নম্বর পাওয়া যাবে। এই হচ্ছে মোট নাম্বার 100। এখন আসি সিলেবাস নিয়ে আলোচনায়। এই হচ্ছে সিলেবাস। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024-এর জন্য অধ্যায় 1 হতে অধ্যায় 4 পর্যন্ত, বড় সংখ্যা ও স্থানীয় মান হতে ভাগ পর্যন্ত থাকবে, আর পৃষ্ঠা হচ্ছে 2 হতে 57 পর্যন্ত। তারপর জ্যামিতি, জ্যামিতির অধ্যায় হচ্ছে 13, আর এখানে অংশ হচ্ছে রেখা, রেখাংশ ও রশ্মি, পৃষ্ঠা হচ্ছে 143। এই হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য সিলেবাস। আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সিলেবাস হচ্ছে অধ্যায় 5 হতে অধ্যায় 8, সেখানে থাকবে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা সমাধান এবং ভগ্নাংশ, পৃষ্ঠা হচ্ছে 58 হতে 102 পর্যন্ত। তারপরে রয়েছে জ্যামিতি, জ্যামিতি রয়েছে অধ্যায় 13, আর এখানে অংশ হচ্ছে কোণ ও কোণের প্রকারভেদ, পৃষ্ঠা 147 হতে 154 পর্যন্ত। এই হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সিলেবাস। এবার আসি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সিলেবাস। দেখেন তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য অধ্যায় 9 হতে অধ্যায় 12, দশমিক ভগ্নাংশ হতে উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ, আর পৃষ্ঠা হচ্ছে 103 থেকে 142 পর্যন্ত। জ্যামিতি অধ্যায় 13, সেখানে থাকবে ত্রিভুজ ও ত্রিভুজের প্রকারভেদ, পৃষ্ঠা হচ্ছে 155 হতে 160 পর্যন্ত। এই হচ্ছে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের মান বন্টন এবং সিলেবাস। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।
আর আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই PDF কপির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।